दुनिया में मुझे तुमने जब अपना बनाया है।
টাকা ফেরত দে, তাহলে কার পিঠের চামড়া তুলবে? কার বলুন? লোকাল দালালরা যারা টাকা দিয়েছে, এইগুলোকে বাঁচানোর জন্য টোটাল যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাদেরকেও চোর বানিয়ে দিল। এর জবাব সবাইকে সুযোগ দিয়েছিল যে সঠিক তথ্যটা জমা করুন। এসএসসি, পর্ষদ রাজ্য সরকারের আন্ডারে থাকে। তিনজন ঘোষ যদি সঠিক তথ্যটা দিয়ে দিত যে এইগুলো অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে। এই শওকত মোল্লারা যে সরকারের সাথে যুক্ত, এরা কবরস্থানের ওপরে বাড়ি বানিয়ে দিয়েছে। এগুলো উদ্ধার করবেন না? এই উদ্ধার আমাদের করতে হবে। যখনই ওরা ভয় পাচ্ছে, তো এই জন্যই এই আন্দোলন সংগঠিত করে বিজেপিকে যদি হাঁটু গেড়ে বসানো হয়, বিজেপির এই আন্দোলন করে যদি বিজেপি আইনকে প্রত্যাহার করে নেয়, এর পরের টার্গেট তো এই কবরস্থানকে উদ্ধার করা। ওরা করে কামিয়ে খাচ্ছিল, ওদের চাপ হয়ে যাবে, ওই জন্য আন্দোলনটা ভাঙতে চাইছে, বাতিল হয়ে যাবে। তাই অনুরোধ করছি, আসুন গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আপনারা আন্দোলন সংগঠিত করুন, আওয়াজ তুলুন। রাজ্য সরকারের অপদার্থতার জন্য আমরা মেধাযুক্ত, আমাদের চাকরি বাতিল হয়েছে। অবিলম্বে সমস্ত মেয়র যে ওএমআর শিট আছে পাবলিশ করুক। প্রকৃত যারা চাকরি চুরি করেছে, চাকরি চুরি করে যারা স্কুলে গিয়েছে, তাদেরকে বাদ দিয়ে যোগ্যগুলোকে শিক্ষা কেন্দ্রে পাঠানো হোক। এই আওয়াজটা আমরা তুলছি। সাথে সাথে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলছি, আমরা শুধু তুললে হবে না, আপনারা এগিয়ে আসুন। আপনাদের সাথে Indian secular front থাকবে। আপনাদের সুরে সুর মিলিয়ে যোগ্য যারা তাদেরকে স্কুলে যাওয়ার যাতে ব্যবস্থা। অবস্থায় চোরিরা করেছে আর দোষ উকিলদেরকে দিচ্ছে। আমি বলছি তো, যদি আমি ভুল বলি আমার নামে মামলা দিতে বলবেন। এই 26,000 যে চাকরি বাতিল হয়েছে, তৃণমূল কংগ্রেস চুরি করেছে বলেই বাতিল হয়েছে, আমি বলে গেলাম, জিজ্ঞাসা করবেন। এখন আমি দ্বিতীয় পয়েন্টের উপর একটু আলোচনা করি যে ওয়াকফ যে সংশোধনী আইন 2025 কেন বাতিল করবার জন্য আমরা বলছি। বিজেপি একটা খুব সুন্দর তাদের সার্কেল থেকে একটা মেসেজ ছাড়ার চেষ্টা করছে কি, ওয়াকফ সম্পত্তি এতদিন বেহাত হয়েছিল, উদ্ধার করে মুসলিম গরিব মুসলিমদেরকে, মুসলিম বিধবাদেরকে, মুসলিম ডিভোর্সি মহিলাদেরকে, মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েদের কাজে লাগাবে, তাই তো? তাই ভাই, শুনলে কিন্তু জানটা ঠান্ডা হয়ে যাবে না? এই চালিয়ে যাবেন ভাই, যতদিন না প্রত্যাহার করছে আন্দোলন চালাবেন, আন্দোলন চালাবেন, আন্দোলন চালাবেন, আন্দোলন চলবে। কোনো দালালের কথাই শুনে আন্দোলন বন্ধ করবেন? আমি দালাল বলতে বাধ্য হলাম, আমার মুখে কিন্তু এই শব্দ আসে না, দুর্ভাগ্য আমাদের। ভাই, আপনার যেখানে ইচ্ছা আপনি যাবেন, যেখানে ইচ্ছা আপনি নাও যেতে পারেন, আপনি সেটা বলে দিতে পারেন আমি যাবো না, ঠিক আছে, কিন্তু সময় বেঁধে দিবেন আপনি কে? হ্যাঁ? আমি তবে একটা জিনিস আপনাদের বলবো, আন্দোলনটা কিভাবে হবে? গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণ আন্দোলন হবে, সেটা করবেন তো ভাই? আপনাদের উত্তেজিত করার চেষ্টা করলেও আপনারা উত্তেজিত হবেন না। আমি ধন্যবাদ জানাই বাঁকুড়া জেলার কিছু ইসলামিক স্কলারদের, কিছু মুফতিদের, কিছু ইমামদের। গত কয়েকদিন আগে তাদের বক্তব্য আমরা শুনেছি, তারা যেভাবে সমাজে সঠিক বার্তা দিয়েছে যে মানুষের মতো জনপ্রতিনিধি তৈরি করতে হবে, তাদেরকে আমি স্যালুট জানাই। তাদের এইভাবে পাশে থাকা যারা কথা বলছে সমাজের জন্য, তাদের কাছে যে বার্তা দিয়েছে, লড়াইয়ের আরো শক্তি জুগিয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ভাই, এখন আপনারা আস্তে আস্তে বিদায় নেবেন। কারণ কি বলুন তো? ভোট পচানোর কারণ এটাই, যত ভোট পচাবে তত তৃণমূলের পোয়া ভারী হবে। তৃণমূলের বিরুদ্ধে একটা ভোট গেলে তৃণমূলকে দুই, এই সরি, যত ভোট পচাবে বিজেপি তত লাভ হবে। তো তৃণমূলের দুটো এমপি রাজ্যসভার ভোট পচিয়েছে, তাহলে কার লাভ করালো? তাহলে এই যে লাভ করালো, এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেছে কি? ওরা করেনি। আর আপনাকে আমাকে দিল্লি গিয়ে প্রোগ্রাম করার কথা বলছে। সামনে ভোট আসছে, যাকে মনে হবে আপনার ভোট দেবেন, আমি জোর করবো না। ভোটের সময় এসে ভোট চাইবো, ভালো লাগলে ভোট দেবেন, নাহলে দেবেন না। কিন্তু ভোট চাইতে এলে এবার কি বলবেন? কি বলবেন? এইখানে ভোট চাইতে আসবে না, যাও দিল্লিতে গিয়ে ভোট চাও। পারবেন তো নাকি? একদম ছেড়ে কথা হবে না বলে দিচ্ছি। আমি সমস্যায় পড়বো, এটা আমার মাটি, আমাকে তুমি বলছো দিল্লি গিয়ে, দিল্লি গিয়ে প্রতিবাদ করতে, দিল্লিতে গিয়ে বলবে আমাদের ভাইজান সুপ্রিম কোর্টে, দিল্লির রাজপথে ভাইজান আগামী দিনে যাবে, কিন্তু তুমি বলার কে? একদম ছাড়বেন না। ভদ্র ভাষায় বলবে, বাবু চলে যাও। কি বলবে? চলে যাও, দিল্লি থেকে ভোট চাও। আমি বিপদে পড়বো, আমার কবরস্থানটা বাঁচানোর আমি চেষ্টা করবো, আমার মাদ্রাসাটা, আমার মসজিদটা, আর তুই কেড়ে নিচ্ছে, আর আমি প্রতিবাদ করলে আমি দিল্লিতে যেতে হবে? তাই এখানে তোমাদের যাওয়ার ক্ষমতা আছে দিল্লিতে সবার টিকিট কেটে? আমি আগামী দিনে দিল্লি যাওয়ার ডাক দেবো, সবাই সম্ভব আছে কি ভাই? সম্ভব না। তাহলে আপনার এলাকায় কেন আমি এসেছি? এখান থেকে সবাই কলকাতা যাওয়া সম্ভব নয় বলে। আবার আমি ফিরে আসি। ধর্ষণ করেছিল গুজরাট থেকে, তাদেরকে জামিন করিয়ে নিয়ে তাদেরকে মালা পরিয়ে বাড়িতে নিয়ে এসেছিল। আবার এরাই মুসলিম মহিলাদেরকে নাকি ভালো করবে। কদিন আগে আমরা দেখলাম না উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে কিভাবে মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত এনেছিল, মুসলিম মহিলারা বোরখা পরে যাচ্ছিল, তাদেরকে সেখান থেকে টানা হেঁচড়া করছে। আবার এরা নাকি সারা ভারতবর্ষে মুসলিম মহিলাদেরকে এম্পাওয়ার করবে। বিশ্বাস হয়? কেমন এম্পাওয়ার করবে কয়েকটা তথ্য আমি আপনাদের দেব। সত্যিকারের কি এরা ভালো চাইছে কি চাইছে না, তো আপনারা বলুন। কারণ আমি বক্তব্য দিলে বলবেন ভাইজান আইএসএফ এর নেতা, ও তৃণমূল বিজেপির বিরুদ্ধে, ওই জন্য তথ্যভিত্তিক ভুল বোঝাচ্ছে। আর আগে একটা কথা বলি, ভাই, এই লড়াইটা কার বিরুদ্ধে হচ্ছে? কেন্দ্রের নিয়ে আসা একটা আইনের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। এই লড়াইটা কি কোনো হিন্দুর বিরুদ্ধে? এই এক কথায় বলুন, এই কোনো খ্রিস্টানের বিরুদ্ধে? দেশের বিরুদ্ধে? সংবিধানের বিরুদ্ধে? না। তার একটা জ্বলন্ত উদাহরণ আপনারা দেবেন। এই লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই নয়। এই সাউন্ড বক্সে কি লেখা আছে? মা ছিন্নমস্তা নাকি? তাহলে এটা কোন ধর্মের ভাই মালিকটা? এই বলুন। তাহলে হিন্দু আমাকে মাইক ভাড়া দিচ্ছে, তার মাইক নিয়ে আমি হিন্দুর বিরুদ্ধে লড়াই করবো? এটা হতে পারে? এটা বুঝতে হবে। আমাদের মধ্যে এটা চাইছে বিজেপি আর তৃণমূল, যে লড়াইটা যেন ধর্মীয় লড়াই। লড়াই তো বিজেপির বিরুদ্ধে। তাহলে আজকে মিটিং এ আসলে মেরে পা ভেঙে দেবো, মিথ্যা কেস দেবো, ওখানে মিটিং এর পারমিশন পাচ্ছে না, তোরা যেতে পারবি না। এটা বলার কারণ কি ভাই? আজকে এসে কি বলছে তুমি আইএসএফ কে ভোট দাও? এটা তো বলেনি। তাহলে এখানে তো আপনাদের কবরস্থান, আপনাদের মাদ্রাসা, আপনাদের মসজিদগুলোকে অবৈধভাবে দখল করে নেওয়ার অপচেষ্টা চলছে, সেটাকে আটকানোর লড়াই তো ভাই। মমতা ব্যানার্জিও তো বলছে বিজেপির বিরুদ্ধে এটা লড়াই চলবে, তাহলে এখানে আসতে দিচ্ছে না কেন? ওদের বুক চিনচিন করার কারণটা হচ্ছে এটা, এটা আপনাদের বুঝতে হবে। পশ্চিমবাংলায় এই আন্দোলন সংগঠিত হবে, এই আন্দোলনের ঝাঁঝ মহারাষ্ট্রে যাবে, মহারাষ্ট্রের মানুষ শক্তি পাবে। পশ্চিমবাংলায় আন্দোলন সংগঠিত হবে, এই আন্দোলনের কাজ উত্তরপ্রদেশে যাবে, উত্তরপ্রদেশের মানুষ শক্তিশালী হবে। এখানে আন্দোলন হবে, আপনার কর্ণাটকাতে আওয়াজ যাবে, এখানে আন্দোলন হবে, ত্রিপুরাতে আওয়াজ যাবে, এখানে আন্দোলন হবে, অসমে আওয়াজ যাবে। তারা এই আওয়াজটাকে, এই ক্ষমতাটাকে তারা ওখানে আবার জাহির করবে। আর বাংলাতে ওটাই মমতা ব্যানার্জি সরকার হতে দিতে চায় না। ওই তো বিজেপির লস হলে ওনাদের লস। এটা হচ্ছে দিদি ভাইয়ের একটা ভালো সম্পর্ক আছে ভাই, দিদি ভাইয়ের একটা ভালো সম্পর্ক আছে। সম্পর্কটা কেমন? দিদি যখন চাপে পড়ে, দাদা তখন সহযোগিতা করে, দাদা যখন চাপে পড়ে, দিদি তখন সহযোগিতা করে। এখন দাদা চাপে পড়েছে, দিদি সহযোগিতা করছে।
হচ্ছে তো না? না হলে আপনি বলুন, আন্দোলন করতে দিচ্ছে না কেন ভাই? কেন দিচ্ছে না? বুঝতে হবে, দাদা চাপ হচ্ছে। আর দাদা কখন চাপে পড়েছিল? বিভিন্ন সময় চাপে পড়ে। বিভিন্ন বিল পাস করাতে গেলে ভোটাভুটিতে দাদা হেরে যেতে পারে, তখন এরা ভোটাভুটিতে অংশগ্রহণ করে না। এ দেখুন, এরা অনেক নাকে কান্না কাঁদছে। আমার নামে অলরেডি একাধিক মামলা হয়ে গেছে, আগামী দিনে মামলা খাবো, কোনো সমস্যা নেই আমার। যখন কেন্দ্র এই বিলটা পাস করেছিল, ফেসবুকে আমি আমার অ্যাডমিনদেরকে দিয়ে পোস্ট করিয়েছিলাম, তুমি আমাকে জেলে দাও, আমি পিছপা হব না। তুমি আমার নামে মিথ্যা মামলা দাও, আমি পিছপা হব না। তুমি যদি আমাকে খুনও করো, আমি পিছপা হব না। তোমার এই অসাংবিধানিক আইনের বিরুদ্ধে আমি লড়ে যাবো। এই মামলা দেওয়ার অনেক আগেই আমি পোস্ট করে রেখে দিয়েছি আমার অ্যাডমিনকে দিয়ে। জানি এগুলো হতে পারে, তবে হ্যাঁ, গণতান্ত্রিক প্রক্রিয়ায় হিংসার পথ অবলম্বন করলে সেই আমি আন্দোলনে নাই। Violence is a not right way. এটা সঠিক রাস্তা নয়। কোনো জায়গায় আলাদা আলাদা করে, কোনো জায়গায় একসাথে, কিন্তু অধিকার সুনিশ্চিত করেছে। কেমন সুনিশ্চিত করেছে? মুসলিম সম্প্রদায়রা আল্লাহর জন্য বা তাদের বংশের জন্য কোনো সম্পত্তি উৎসর্গ করতে গেলে সেটা দেখভাল কারা করবে? সেই বোর্ডটার নাম হচ্ছে ওয়াকফ বোর্ড। হিন্দু ধর্মের সম্পত্তি ধর্মীয় ক্ষেত্রে মন্দিরে দেওয়ার জন্য বা দেবদেবীর নামে যে সম্পত্তিটা দেবে তাকে আমরা কি বলি? দেবত্ব সম্পত্তি বলি। এবার প্রশ্ন হচ্ছে, তাহলে মুসলিমদের ওয়াকফ বোর্ড আছে, হিন্দু ভাইদের আছে কিনা নাই? আপনাদের এখানে বিখ্যাত মন্দিরের নাম কি? বাঁকুড়া জেলায় তো মন্দির প্রচুর আছে, বিখ্যাত বিখ্যাত মন্দির আছে, জয়রামবাটিতে আছে, আর বিভিন্ন জায়গাতে আছে। আসার সময় তো দেখছিলাম অনেক মন্দির আছে। প্রত্যেকটা মন্দিরে দেখবেন সম্পত্তি আছে। সেই সম্পত্তিগুলো কোথায় থাকে? এই রিলিজিয়াস এন্ডোমেন্ট গুলো কিভাবে হয়? আইন অনুযায়ী হয়। ঠিক যেভাবে মন্দিরের সম্পত্তি আইন অনুযায়ী রক্ষণাবেক্ষণ হয়, তাকে আমরা সহজে দেবত্ব সম্পত্তি বলি, the Hindu religious endowment বলি। আর মুসলিমদের মাজার, মসজিদ, ঈদগাহ সম্পত্তিগুলো রক্ষণাবেক্ষণের জন্য ওয়াকফ বোর্ড আছে, আমরা তাকে মুসলিম রিলিজিয়াস এন্ডোমেন্ট বলি। শুধু নামের তফাৎ। হিন্দু ভাইদের জন্য আইন আছে তাদের ধর্মীয় সম্পত্তিকে রক্ষার জন্য, মুসলিম ভাইদের জন্য আইন আছে। আমার হাতে একটা কাগজ আছে, কাগজটা হচ্ছে the Uttar Pradesh Shri Kashi Vishwanath Temple Act 1893 সালে তৈরি। কাশী বিশ্বনাথ মন্দির আছে না উত্তরপ্রদেশে? ওই মন্দিরের রক্ষণাবেক্ষণ কিভাবে হবে, ওই সম্পত্তি কে দেখভাল করবে, তার জন্য একটা উত্তরপ্রদেশ সরকারের একটা গেজেট পেশ করেছিল অক্টোবর 13, 1883 সালে। ঠিক আছে? সেখানে বলা হচ্ছে যে এই মন্দিরের যারা রক্ষণাবেক্ষণ করবেন, এই অ্যাক্টটা, এই কমিটিতে যারা আসবে, তারা সবাইকেই হিন্দু ধর্মের হতে হবে। এটা আইন। কোথা থেকে আইনটা এসেছে? The religious endowment act 1863 সালে তৈরি। সেই রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট বলছে, 1863-তে বলছে যে, আপনি এক মিনিট, রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট 1863-তে বলছে যে Member should be from same religion and not different. যে মেম্বার হবে সেই ধর্মেরই হতে হবে, অন্য ধর্মে হবে না। এটা কে বলছে? 1863 সালে আমাদের যে আইন ছিল, এখনো আছে, the religious endowment act. সেই রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্ট অনুযায়ী কাশী বিশ্বনাথ মন্দির টেম্পল অ্যাক্টে অহিন্দু কেউ থাকতে পারবে না, এটা বৈধ। এই the religious endowment act অনুযায়ী ওয়াকফ বোর্ডেও কোনো অহিন্দু অমুসলিম থাকতে পারবে না। যেমন করে অন্ধ্রপ্রদেশে, যেমন করে তামিলনাড়ুতে, যেমন করে আপনার কর্ণাটকে, বিভিন্ন স্টেটে, ইভেন আমাদের পাশের রাজ্য বিখ্যাত মন্দির উড়িষ্যা নকল করে মমতা ব্যানার্জি করছে, জগন্নাথ মন্দির কোন কি করছেন, এই কেউ বলছে চ্যারিটেবল ট্রাস্ট করছে, কেউ বলছে কালচারাল সেন্টার করছে। তো জগন্নাথ মন্দিরের এই নকলের আমি ভাই বিরোধিতা, আমি একটি কথা বলবো, কালকে মক্কা শরীফের নকল করতে পারে এরা, বিশ্বাস নেই এদেরকে, মুসলিম মন পাওয়ার জন্য, আমি এর বিরোধিতার জন্য। মন্দির 100 করবে কি 1000 করবে, সরকারের দায়িত্ব নেই, মানুষ কত ইচ্ছা করুক, কিন্তু ওর নকল এখানে হচ্ছে, এখানে গেলে ওখানে যেতে হবে না, এখানে তো আপনার মক্কা শরীফের কাবা ঘর বানিয়ে কাবা শরীফ বানাতে পারে এখানে এরা, মমতা ব্যানার্জি, বিশ্বাস আছে? এটা মাথায় রাখবেন, বিশ্বাস নেই এদেরকে। তো যাক, ওই আপনার জগন্নাথ মন্দিরের যে ট্রাস্ট আছে, সরকারি যে ভাবে যেটা করেছে, আইন আছে, ওখানে অহিন্দু থাকতে পারবে না। শুধু অহিন্দু থাকতে পারবে না নয়, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, এটা বলা আছে আপনার ওই ওদের সেকশনে অনেক কিছু বলা আছে, মানে উত্তরপ্রদেশ কাশী বিশ্বনাথ টেম্পল অ্যাক্টে একটা সেকশনের মধ্যে বলা আছে, সেকশন 3 দেখে নিতে পারবেন কেউ, যে অহিন্দু তো থাকতে পারবে না, হিন্দু হিসাবেই থাকতে হবে। কাজ করতে করতে যদি সে তার ধর্ম চেঞ্জ করে দেয়, তাহলে সেই কোটা সে থাকতে পারবে না। এর বিরোধিতা আপনি আমি করবো কি করা উচিত না, কারণ করা উচিত নয়। এখানে এই the religious endowment.